নমস্কার বন্ধুরা, Pratima's Kitchen সবাইকে স্বাগত। আজকের রেসিপি ছোলার চাট। তো ছোলার চাট বানানোর জন্য এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি কাঁচা ছোলা, আর এখানে দেখুন নিয়েছি সিদ্ধ ছোলা মটর, এখানে নিয়েছি দেখুন কুচনো শসা, নিয়েছি কুচনো পেঁয়াজ, কুচনো টমেটো, কাঁচা লঙ্কা, আর এখানে দেখুন নিয়েছি বিট লবণ, আর এখানে নিয়েছি দেখুন কিছু মশলা, গোটা গরম মশলা, ধনে, জিরে, মৌরি, আর এখানে নিচে দেখুন তেঁতুল। ছোলার চাট বানানোর জন্য আমি এখানে কিন্তু কাঁচা ছোলাটা নিয়ে নিয়েছি। তো একে একে এবার আমি এর উপর সব কিছু দিয়ে দেবো। তো প্রথমে দিয়ে দেবো সিদ্ধ করা ছোলা মটর, এর উপর দিয়ে দেবো কুচনো শসা, এর মধ্যে দিয়ে দেবো কুচনো পেঁয়াজ, তো এর মধ্যে দিয়ে দেবো কুচনো টমেটো, দিয়ে দেবো কুচনো লঙ্কা, দিয়ে দেবো তেঁতুলের পাল্প। তো সবশেষে দিয়ে দেবো আমি এখানে ভাজা মশলা, যে মশলাটা আমি আগে থাকতে দেখিয়েছিলাম, তো সেটা শুকনো খোলায় ভেজে এভাবে গুঁড়ো করে নিয়েছি। তো দেখুন আমার এখানে কিন্তু সব কিছু দেওয়া হয়ে গেছে। তো এটা আমি খুব ভালো করে এবার মিক্সড করে নেব। যে দেখুন আমার এখানে কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে ছোলা মাখা।